আসসালামু আলাইকুম। আজকের আলোচনা একটা খুবই গুরুত্বপূর্ণ সূরা নিয়ে, সূরা আল আসর।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই। মাত্র তিনটা আয়াত, কিন্তু এর গভীরতা অনেক।
আর এর মধ্যে সময়, মানুষের অবস্থা, সাফল্য, ব্যর্থতা এইসব নিয়ে বলা হয়েছে।
একদম। তো আমাদের হাতে কিছু লেখা আর একটা বয়ান আছে, তাই না? এগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, মূল লক্ষ্য হল সূরাটা কেন এত জরুরি, ওই যে শুরুতে সময়ের কসম, ওটার মানে কি,
আর মানুষ কেন ক্ষতির মধ্যে আছে আর কিভাবে বাঁচা যায়, এই বিষয়গুলো। ঠিক।
বিজ্জাবত। চলুন শুরু করা যাক। তো এটা কোরআনের ১০৩ নম্বর সূরা, মক্কায় নাজিল হওয়া।
হ্যাঁ, খুবই ছোট গঠন, কিন্তু অর্থটা বিশাল। মূল কথা হলো সময়ের দাম, মানুষের মানে সাধারণ অবস্থা।
মানে স্বাভাবিকভাবেই ক্ষতির দিকে ঝোঁকা।
হ্যাঁ, আর সেখান থেকে বের হওয়ার উপায়।
আচ্ছা, প্রথমেই তো এই কসমটা, ওয়াল আসর, মানে সময়ের কসম। আল্লাহ কেন সময়ের কসম কাটলেন? বিশেষ করে আসরের সময়ের কথা অনেকে বলেন।
এটা আসলে সময়ের যে কি ভীষণ গুরুত্ব সেটাই বোঝানোর জন্য। সময় যে কত দ্রুত চলে যায়, মানে সেদিকে একটা ইশারা। ওই যে বয়ানটায় সমরখন্দের বরফ বিক্রেতার গল্পটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। খুব ইন্টারেস্টিং।
সে লোকটা বলতো যে আমার ওপর দয়া করুন, আমার আসল পুঁজি কিন্তু গলে শেষ হয়ে যাচ্ছে।
ঠিক।
আমাদের জীবনটাও তো অনেকটা ওরকমই, তাই না? বরফের মতো গলছে।
একদম। প্রতিটি মুহূর্ত চলে যাচ্ছে। এই সময়টাকে ঠিকঠাক কাজে লাগানো, মানে ভালো কাজে খরচ করা, এটাই তো আসল কথা।
এই বরফের উপমাটা ভাবলে আসলেই মানে কেমন যেন লাগে। প্রতিটি নিঃশ্বাসেই তো পুঁজি কমছে। আর এরপরই তো ওই আয়াতটা, ইন্নাল ইনসান লাফি খুসর, মানে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। এই ক্ষতি বা খুসরেটা আসলে কি? এটা কি শুধু দুনিয়াবি লোকসান?
না না, শুধু টাকা পয়সা বা জিনিসের ক্ষতি না। এর অর্থটা অনেক অনেক ব্যাপক।
কিরকম?
মানে মনুষ্যত্ব হারানো, নৈতিকতা, মায়া মমতা, ভালো কাজ থেকে দূরে সরে যাওয়া, এটাই হলো আসল ক্ষতি।
আচ্ছা, ওই যে বয়ানে যেমন বলছিল মানুষ হয়তো চাঁদে যাচ্ছে, সাগরের তলায় যাচ্ছে, কত উন্নতি, কিন্তু ভেতরের মানুষটা সে কি ঠিক থাকছে?
মানবিক গুণগুলোর অবক্ষয়।
ঠিক। হজরত আলী রাদিয়াল্লাহুনের কথাটা মনে আছে? প্রতিটি শ্বাসের সাথে আয়ু কমছে, অথচ মানুষ গাফেল।
হ্যাঁ, উদাসীনতা আর ভুল জিনিসে ব্যস্ত থাকা, জীবনের আসল লক্ষ্য থেকে সরে যাওয়া।
এটাই তো সবচেয়ে বড় ক্ষতি, মানে খুসরো।
তাহলে তো অবস্থা বেশ গুরুতর। এই যে ব্যাপক ক্ষতি, এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? কারা বাঁচতে পারবে?
হ্যাঁ, অবশ্যই উপায় আছে। সূরাতেই তো পরিষ্কার বলা আছে, চারটা গুণের কথা বলা হয়েছে। যাদের মধ্যে এই চারটা গুণ থাকবে তারা এই ক্ষতি থেকে বেঁচে যাবে।
আচ্ছা, কি সেই চারটা গুণ?
প্রথম আর সবচেয়ে জরুরি হল ঈমান, মানে আল্লাহর উপর একদম পাকাপোক্ত বিশ্বাস।
শুধু মুখে বলা বিশ্বাস?
না, বিশ্বাসটা এমন হতে হবে যে আল্লাহর দেখানো পথ, নবীর দেখানো জীবন ব্যবস্থা, এগুলোর সাথে নিজেকে শক্ত করে বেঁধে রাখা। ওই যে জাতার কাঠি আর দানার উদাহরণটা,
হ্যাঁ, বয়ানে ছিল, কাঠির কাছে থাকলে দানা যেমন পেশা থেকে বাঁচে।
ঠিক তেমনি ইমানের কেন্দ্রের সাথে লেগে থাকলে মানুষও ধ্বংস থেকে বাঁচতে পারে।
বোঝা গেল। বিশ্বাসের একটা মজবুত ভিত্তি দরকার। কিন্তু শুধু মনে মনে বিশ্বাস করলাম আর কিছু করলাম না, তাতে হবে?
না, একেবারেই না। এখানেই আসছে দ্বিতীয় শর্তটা, আমলে সালে, মানে ভালো কাজ, সৎকর্ম।
ইমানের সাথে কাজও লাগবে?
অবশ্যই। ইমান যদি হয় গাছ, তাহলে ভালো কাজ হলো তার ফল। বিশ্বাসটাকে কাজে প্রমাণ করতে হবে, চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে, কাজ দিয়ে।
যেমন?
যেমন ধরুন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। মরুভূমির গরম বালিতে শুয়ে বুকের ওপর পাথর চাপা দিয়ে অত্যাচার করা হতো।
হ্যাঁ, কিন্তু তিনি আহাদ আহাদ বলা ছাড়েননি।
ঠিক, ওই কাজটাই তো ছিল তার পাহাড়ের মতো শক্ত ইমানের প্রমাণ। ভালো কাজের পরিধিও অনেক বড়। ইবাদত করা, মানুষের উপকার করা, সত্যি কথা বলা, সবকিছুই এর মধ্যে পড়ে।
আচ্ছা, তাহলে ইমান আর সৎকর্ম এই দুটো হলো। এগুলো তো বেশ ব্যক্তিগত পর্যায়ের মনে হচ্ছে।
হ্যাঁ, কিছুটা তাই, কিন্তু এখানেই শেষ না। এরপর আসছে সমাজের প্রতি দায়িত্ব। ৩ নম্বর শর্ত হল তাওয়াসি বিল হাক।
মানে?
মানে হল পরস্পরকে সত্যের পথে চলার উপদেশ দেয়া। সত্য বলতে এখানে ইসলাম, আল্লাহর একত্ববাদ, কোরআন সুন্নাহর সঠিক পথ বোঝানো হচ্ছে।
তার মানে নিজে ভালো চললেই হবে না, অন্যদেরও বলতে হবে।
হ্যাঁ, নিজে ভালো পথে চলা আর অন্যদেরও সেই পথে ডাকা, সত্যটা তুলে ধরা, একে অন্যকে উৎসাহিত করা।
কিন্তু এই সত্য কথা বলা বা সত্যের উপদেশ দেয়া, এটা তো সবসময় সহজ না। অনেক সময় ঝামেলা হয়, তাই না?
একদম ঠিক। আর সেই কারণেই ৪ নম্বর শর্তটা খুব জরুরি, তাওয়াসি বিসাবর।
মানে?
ধৈর্যের উপদেশ দেয়া।
হ্যাঁ।
পরস্পরকে ধৈর্য ধরার জন্য বলা, কারণ সত্যের পথে চলতে গেলে, হক কথা বলতে গেলে বাধা আসবে, কষ্ট আসবে, বিপদ আসবে, এটাই স্বাভাবিক।
তখন হতাশ হওয়া চলবে না।
না, ধৈর্য ধরতে হবে, আল্লাহর ফাইসালার উপর ভরসা রাখতে হবে। আর শুধু নিজে ধৈর্য ধরলেই হবে না, অন্যদেরও ধৈর্য ধরতে সাহস যোগাতে হবে।
বাহ! তার মানে এই চারটা জিনিস, ইমান, ভালো কাজ, সত্যের উপদেশ আর ধৈর্যের উপদেশ, একসাথে থাকতে হবে। একটা বাদ দিলে হবে না।
একদম। দেখুন কীভাবে একটার সাথে আরেকটা জুড়ে আছে। শুধু বিশ্বাসে কাজ হয় না যদি কাজ না থাকে।
ঠিক।
আবার নিজে ভালো কাজ করলেই শুধু হবে না যদি সমাজকে সত্যের পথে না ডাকি।
আর ডাকতে গেলেই তো বাধা আসবে।
যার জন্য ধৈর্য লাগবে। সুতরাং এই চারটা মিলেই ক্ষতি থেকে বাঁচার একটা সম্পূর্ণ প্যাকেজ।
এই কথাগুলো তো অনেক বছর আগের। আজকের এই যুগে, এই জটিল সময়ে এর প্রাসঙ্গিকতা কতটুকু?
প্রাসঙ্গিকতা একটুও কমেনি। আমার তো মনে হয় বরং বেড়েছে।
আজ আমরা বাইরে কত উন্নতি দেখছি, তাই না? কিন্তু ভেতরে ভেতরে
মানুষ কি আরও বেশি ক্ষতির শিকার হচ্ছে, আধ্যাত্মিকভাবে, নৈতিকভাবে?
মনে তো হয়। ওই যে হাজ্জাজ বিন ইউসুফের ঘটনার একটা ইশারা ছিল না বয়ানে?
হ্যাঁ, মানুষ যেমন, তাদের নেতাও তেমনই।
ঠিক। মানে অন্যের দোষ বা পরিস্থিতির দোষ দেওয়ার আগে নিজেদের ঠিক করতে হবে, নিজেদের মধ্যেই চারটা গুণ আনতে হবে। ব্যক্তি আর সমাজ দুজনেরই আসল সাফল্য কিন্তু এই চারটা গুণের মধ্যেই আছে।
তাহলে যদি সারসংক্ষেপ করি, সূরা আল আসর আমাদের বলছে যে সময় খুব দ্রুত চলে যাচ্ছে, আর মানুষ হিসেবে আমরা আসলে ক্ষতির পথেই এগোচ্ছি।
আর যদি না আমরা আল্লাহর উপর খাঁটি বিশ্বাস আনি, সেই অনুযায়ী ভালো কাজ করি আর সমাজে সত্য ও ধৈর্যের কথা একে অপরকে বলতে থাকি।
ঠিক। এটা তো এক কথায় সাফল্যের একটা ফর্মুলা।
একেবারে তাই। আচ্ছা, আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
আমরা কি নিজেদের জীবনটাকে ওই গলে যাওয়া বরফের সাথে মেলাতে পারি? এই যে দামি সময়টা যেটা ফুরিয়ে যাচ্ছে, এটা আমরা কিসের বিনিময়ে খরচ করছি? আমাদের বিশ্বাস আর কাজের মধ্যে কি মিল আছে?
খুব জরুরি প্রশ্ন।
এই সূরার বলা চারটা গুণ অর্জন করে আমরা কি আসলেই ওই ক্ষতি থেকে বাঁচার পথে এগোচ্ছি? এই প্রশ্নগুলো একটু ভাবা দরকার, তাই না?
অবশ্যই ভাবা দরকার। অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।